হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে মাঘী পূর্ণিমা, তো ভাবছি গোপালকে একটু পায়েস করে দেবো। তো বড় মেয়েকে ওর জন্য দোকানে পাঠিয়েছি। আর এদিকে দেখো জল গরম বসিয়েছি, মেয়েকে শ্যাম্পু আনতে পাঠিয়েছিলাম, বলি স্নান করব শ্যাম্পু নিয়ে আয়। আর মেয়েকে ওই চাল পায়েসের জন্যে আর চিনি আর দুধ আনতে পাঠিয়েছিলাম। আর ঠান্ডা লাগছে আজকে, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা। জল সব সকালে ধরা হয়েছিল, সেগুলো সব ঠান্ডা হয়ে আছে। তো ভাবলাম একটু জল গরম করেই স্নান করি। তো স্নান টান করি, তারপর ঠাকুরের জন্য পায়েস করবো, একটু ভোগ দেবো। তো চলো তোমাদের সাথে পরে কথা হবে। তো আমি চান করে চলে এসেছি। আর দেখো চোখে একটা কী হয়েছে, স্নান করার আগে ছিল না, স্নান করার পরে দেখি না চোখে দেখি একটা হয়ে গেছে। তো স্নান করে এসেছি, তো পায়েসটা বসাবো, চলো। আর দেখো এই শুধু ফোন দেখবে, ফোনে কার্টুন দেখবে শুধু। কি দেখবে ফোনে, কি দেখবে বলে দাও, কি দেখবে, কি দেখতে চাও বলো, কি বলো, কি দেখবে আমি চালিয়ে দেবো, বলো কি দেখবে বলো। বাদর মামা, বাদর মামা পরে পাজামা ঘুরে বোঝাতে এলো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো চলো দেখো। দাঁড়াও দাঁড়াও, জল বসিয়েছি পায়েসের জন্যে, চিনি, তারপর এতে চাল,
তো আমি সকালে বাদে ফুল তুলতে গেছিলাম, আর আমাদের এই অপরাজিতা ফুল আমাদেরই গাছে।
আর এতে কাজু কিশমিশ।
তো দেখো অনেক ফুল তুলে নিয়ে এসেছি। আর সাদা ফুল, ওই যে মতিমালার যে টগর ফুল, ওইগুলো এখন সবাই ফুল তুলছে বলে একটু কম আছে।
তো চলো রান্নাটা করে নিই আমি, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
তো আমি গাঁথতে বসে গেছি দেখো মালা দিয়ে। তো একটা lokenath baba র জন্যে একটা হবে, আর একটা গোপালের জন্যে হবে, তো দুটো মালা হবে। আর মেয়ে কার্টুন দেখবে বলে দেখো কেমন কাঁদছে।
তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমি একদিকে পায়েসটা হচ্ছে, পায়েসটা বসিয়ে দিয়েছি। তো পায়েসটা হতে হতে আমার এদিকে মালাটাও গাঁথা হয়ে যাবে। তো আমি মালাটা গেঁথে নিই। তো দেখো দুটো মালা গাঁথা হয়ে গেছে। তো এটা গোপালের জন্যে সাদা মালা, আর এটা lokenath baba র জন্যে নীলকণ্ঠ আর অপরাজিতা, তোমরা যেটাই বলো। তো এটা অপরাজিতা দিয়ে আর ওটা তোমার সাদা এমনি টগর ফুল দিয়ে গেঁথেছি।
লেখা ফেলছে
তো দুটোই গাঁথা হয়ে গেছে। তো চলো দেখি।
ও পরের জিনিস খুব ভালো লাগে।
ও ধুলা।
তো দেখো পায়েসটা হয়ে গেছে। তো মালাগুলো আগে পরিয়ে দিই। তো দেখো গোপালকে পরিয়ে দিয়েছি, আর lokenath baba কেও পরিয়ে দিই। আর lokenath baba র মূর্তিটা এত ছোট আর মালাটা এত মোটা করে ফেলেছি, মানে lokenath baba র মুখই দেখা যাবে না দূর থেকে যা মনে হচ্ছে। তো গেঁথে ফেলেছি, কিছু করার নেই, ওটাকেই পরিয়ে দিয়েছি lokenath baba কে। তো এবার ওপরটায় আগে ঠাকুরকে জলটা দিয়ে দিই। তো আমার বাপের বাড়ি ওখানে মাঘী পূর্ণিমার সময় মানে অনেকগুলো জায়গায়, 4-5 জায়গায় বেশি মানে ওই অষ্টম প্রহর মতো হয়। তো কিছু কিছু অনুষ্ঠান আছে যখন বাপের বাড়িতে হয় তখন মন খারাপ লাগে যে যেতে পারি না, কেননা ছোটোবেলা থেকে ওইখানেই মানুষ, ওখানেই সব অনুষ্ঠান সব কিছু দেখেছি। আর আমার শ্বশুরবাড়ি এত দূরে যে ইচ্ছে থাকলে পরেও সবসময় যাওয়া সম্ভব হয় না, বা পরিবারের এটা ওটা, পরিবারেরও কিছু কাজকর্ম থাকে। তারপর দুটো মেয়ে, ওদেরকে নিয়েও তো মানে সবসময় তো ভাবলেও যাওয়া যায় না, একা হলে হয়তো চলে যাওয়া যেত। তো ওখানে অষ্টম প্রহর হয়, তারপর তোমার ওই খিচুড়ি খাওয়ানো হয় অষ্টম প্রহরের শেষের দিনে। তো অনেক জায়গা থেকে লোকজন আসে খেতে, তো আমরাও খেতে যাই, অষ্টম প্রহর দেখি, তো ভালোই লাগে। তো সেই জিনিসগুলো খুব মিস হয়, মনে হয় যে যাই গিয়ে দেখি। তো নিচেটাতেও একটা থালাতে ঠাকুরের জন্যে ভোগ দিয়ে দিলাম। তো ওপরে নিচে দু জায়গাতেই মোটামুটি দেওয়া হয়ে গেছে। তো আমার পুজো, তো এবার ঠাকুরকে ধূপ দেখিয়ে দিলে পরেই পুজো মোটামুটি কমপ্লিট। তো চলো, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা করে দাও, Bye bye, tata tata করে দাও।
Bye bye.